হাসিনার মতো মমতা ব্যানার্জিকে বাংলা থেকে দূর দূর করে আমরা তাড়াতে চাইছি।
মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, তারা বুঝতে পারছে যে আমার এই স্বজন পোষণ, এই অত্যাচার, এই গুন্ডামি, এই মস্তানি আর বেশি দিন চলবে না। তাই মমতা ব্যানার্জি ভয়তে মানুষের এই গণতন্ত্রকে রক্ষা করতে চায়।
নবান্ন বিল্ডিং থেকে আমরা নামিয়ে গঙ্গার জলে বিসর্জন দেবো এবং হচ্ছে গিয়ে তাকে শেখ হাসিনার মতো পালিয়ে পালিয়ে না বেরিয়ে তাকে আমরা অবিলম্বে পশ্চিমবাংলা তাকে পদত্যাগ করাবো।
আবু সিদ্দিকের ব্যাপারটা না, আবু সিদ্দিকের সহ তার আগে আনিস খান হয়েছে। প্রথমে আনিস খান, আনিস খানের পরে আরও আবু সিদ্দিকের মতো অনেকেরই পুলিশের অত্যাচারে, পুলিশের জুলুমেতে মারা যাচ্ছে। মানুষ এটা ভাবতে অবাক হবে যে এই দেশের গণতান্ত্রিক দেশ, এটা স্বাধীনতার দেশ, এই স্বাধীন দেশ গণতান্ত্রিক দেশের মানুষকে পুলিশ এবং গুন্ডা দিয়ে তাদের গণতন্ত্রকে প্রতিরোধ করতে চাইছে, কণ্ঠরোধ করতে চাইছে। অর্থাৎ মানুষ যাতে নীরব থাকে, কোনো কথা না বলতে পারে। স্বজন পোষণকারীরা মাথা চাড়া দিয়ে উঠেছে, দুর্নীতিগ্রস্তরা মাথা চাড়া দিয়ে উঠেছে, অতএব মানুষ তার সঠিক কথা বলতে পারবে না। মানুষ বিকল্প গণতান্ত্রিক প্রতিষ্ঠিত করার জন্য বাংলায় হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যুবতী, তরুণ তরুণী, আম জনতা কিন্তু রাস্তায় নামছে। সেটাকে বন্ধ করার জন্য এটা শাসক দলের পরিকল্পিতভাবে এ হচ্ছে। মমতা ব্যানার্জি কোথাও কোথাও দেখা যাচ্ছে টুপি পরে ঘন্টা দিয়ে তার নেতারা ইফতার পার্টি বা বিভিন্ন মুসলিম মানুষের কাছে গিয়ে বলছে খোদাফেজ, মাশাল্লাহ, ইনশাল্লাহ, আমরা সংখ্যালঘুদের উমুক তুমুক বাংলায়, আমরা পশ্চিমবাংলার মুসলমানদের অনেক দরদি, তাদের অনেক এমএলএ এমপি। অথচ যখন আবু সিদ্দিকের ব্যাপারটা যখন খুন হলো, দেখলাম যে রাজদীপ সরকার এবং মানস চ্যাটার্জির বিরুদ্ধে তিনি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী হয়ে কোনো বিবৃতি দিতে পারলেন না। পাল্টা তার দুবার পোস্টমর্টম হলেন। পোস্টমর্টম হওয়ার পরে প্রথম হাইকোর্টে যিনি রায় দিয়েছেন তার বিপক্ষে অন্য জায়গায় গিয়ে যাতে যায় সেখানে ঘুরিয়ে নিয়ে গেলেন। আমি জাস্ট এই কথাটাকে সাপোর্ট দিয়ে বলেছি বলে আজ দুদিন ধরে আমার বাড়ি পুলিশের টর্চারিং। গত পাঁচ তারিখে জাস্ট সাপোর্ট দিয়ে বলেছি যে আবু সিদ্দিককে নিহত আবু সিদ্দিকের উপর যে টর্চারিং, সেটা বাংলার গণতন্ত্রকে হত্যা করেছে। অতএব যারা মানবতার খাতিরে বিবেককে বাঁচে তারা সবাই ঐক্যবদ্ধভাবে এই মিছিলে অংশগ্রহণ করাটা উচিত। এবং এই কথা বলার কারণে পাঁচ তারিখ রাত্রেবেলা আমার বাড়িতে পুলিশ চড়া হয় এবং আগামীকাল অর্থাৎ ছ তারিখ রাত্রেবেলা বাড়িতে আটজনের বেশি পুলিশ এসে টর্চারিং করে এবং বিভিন্ন নোংরা ভাষায় গালাগালি করে আমাদেরকে স্তব্ধ করতে চায়। ফলে আপনাদের মাধ্যমে বলতে চাই, বাংলার সকল মানুষ এই স্বৈরাচারী তৃণমূলের সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াবে এবং সঠিক গণ আন্দোলন প্রতিবাদ গড়ে তুলবে।
একটা সাধারণ ছেলে হিসাবে আজকে আইএসএফ এর ছাতার তলায় আমি এসেছি, যেখানে আমার ঘরে আমার ঘরের ছোট্ট ভাই আনিস খানের মতো একটা সুন্দর ভাই, ফুটফুটে ভাই, তাকে হচ্ছে কি যে পরিমাণ তাকে যেভাবে হত্যা করেছে, আব্বাস সিদ্দিকের মতো ভাইজান যে যেভাবে হত্যা করেছে, যে যেখানে এবার এখনো পর্যন্ত বিচার হয়নি, আজকে দু বছর কেটে গেছে, দু বছর কেটে যাওয়ার পরে এখনো পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছে আমাদের তাদের প্রকৃত বিচার হবে, বিচার হবে, কিন্তু আজও পর্যন্ত কোনো বিচার হলো না। আজকে আমরা যে পরিমাণে আজকে এখানে যে পরিমাণে সমবেত হয়েছে, আজকে আপনারা চিন্তা করুন তো, আজকে আনিস খান তো আমার আমার ঘরের ভাই, আজকে আজকে আবু সিদ্দিকী সেও তো আমার ঘরে ভাই। আর আজকে যেখানে আমরা সমবেত হয়েছি, যেখানে আমরা তো নৌশাদ সিদ্দিকীর মতো ভাইজান, আমাদের তরুণ প্রজন্মের ভাইজান, যাকে আমরা এখনো পর্যন্ত ভালোবাসি, একটা গোলাপ ফুলের মতো পবিত্র একটা দাদাকে, তাকে হচ্ছে কি আমরা ছাব্বিশেও দেখতে চাই। এবং সেই কারণের জন্যে, এবং যাতে এই যে আনিস খানের মতো ভাইটা, তাদের আর কারোর মা মায়ের কোল থেকে যেন খালি যেন না হয় এইরকম ভাই। এবং আমরা আজও পর্যন্ত যখন বিচার হয়নি, রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো করে বেড়াচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত প্রকৃত যারা দোষী তাদেরকে নিয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক করে বেড়াচ্ছে, কিন্তু আজও পর্যন্ত ভাই কোনো বিচার হলো না। বিচারের নামে আমরা কোন রাজ্যে বাস করছি? তাহলে এটা তো এটাই এটা এটার থেকে পরিচয় হচ্ছে যে আমরা তাহলে সে বাংলাদেশের মতো অরাজকতার রাজ্যে আমরা বাস করছি, আমরা মূর্খের রাজ্যে বাস করছি।
এই যে আপনি বুকে একটা ব্যানার নিয়ে ঘুরছেন, এই ব্যানারে প্রসেন মণ্ডলের হত্যাকারীদের শান্তি এই শাস্তি চাই, এই প্রসেনটা কে আছে?
হ্যাঁ হ্যাঁ হোসেন মন্ডল সেও আমাদের সেও আমাদের ঘরে আমাদের ভাই, আমাদের কারো কারো না কারো ভাই প্রত্যেকে এসে, কিন্তু হচ্ছে কি একে আমরা আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই আজকে যে হচ্ছে কি কেন আনিস খানকে হত্যা করা হলো, কেন হচ্ছে কি আবু সিদ্দিককে হত্যা করা হলো, কেন আমাদের প্রসেন মন্ডল ভাইটাকে নিরীহ নিরীহ ভাইটাকে হত্যা করা হলো। আর রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত করছে কি পূজা মণ্ডপে যে এখনো পর্যন্ত সামনে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব, আমরাও সেখানে আমরা আনন্দ করি, সবাই আনন্দ করি, কিন্তু এই না যে হচ্ছে কি আজকে যে ভাইটা মারা গেল আজকে তার কোনো বিচার না হয়ে আপনারা করছেন কি, আপনারা সেখানে ধেই ধেই করে নাচছেন, ক্লাবগুলোকে হচ্ছে কি এক তো পঁচিশ হাজার টাকা করে দিয়ে যাচ্ছেন যাতে মদ মাংস খেয়ে আরও যাতে আগামী দিন অন্যায় করে এবং সমস্ত মা বোন যারা আছে তাদের উপর চরম অত্যাচার চালায়। আর আপনারা বলবেন যে এসব সামান্য ঘটনা, তুচ্ছ ঘটনা। কি আমার নাম পীযূষ ভৌমিক।
আপনার নাম কি? আপনি একটা হিন্দু ব্যক্তি, অনেকেই বলে সেকুলার ফান্ড, একে সব মুসলিম, আপনি কেন এসেছেন? অনেকে প্রশ্ন করে।
আমি অবশ্যই আমি জাত ধর্ম আমি কোনো কিছু মানি না, আমি এসেছি আমাদের আইএসএফ ভাইজান যাকে আমরা ভালোবাসি। আর আমাদের আইএসএফ একটা নীতি আছে, আমাদের এখানে কারোর আমাদের কারোর কোনো ই হয় না, আমাদের কাছে সবার সবার জন্য সবার কাছে দরজা খোলা থাকে। এবং হচ্ছে গিয়ে এবং আমি চাই যে আমার আমার মতো আরও ভাই আসুক, কিন্তু হচ্ছে গিয়ে আমি একটা জিনিসই বলবো যাতে হচ্ছে গিয়ে আগামী দিনে আমাদের হচ্ছে গিয়ে আনিস খানের মতো ভাইদের যাতে কোনো মায়ের কোল থেকে যেন খালি না হয়, প্রসূন মণ্ডলের মতো কোনো ভাই যেন তার মায়ের কোল থেকে যেন খালি না হয়, এবং এই রাজ্যে নারী নির্যাতন বন্ধ হোক। এবং অবিলম্বে চাই যে হচ্ছে গিয়ে আজকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata_banerjee যিনি এই কথা বলছেন, তাকে আমরা আগামী দিনে চেষ্টা করছি যে ওই ছাব্বিশ তলা বিল্ডিং নবান্ন থেকে আমরা প্রকৃত নবান্ন বিল্ডিং থেকে আমরা নামিয়ে গঙ্গার জলে বিসর্জন দেবো এবং হচ্ছে গিয়ে তাকে শেখ হাসিনার মতো পালিয়ে পালিয়ে না বেরিয়ে তাকে আমরা অবিলম্বে পশ্চিমবাংলা থেকে পদত্যাগ করাবো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি
এই জিনিস বেশি দিন আর চলতে পারে না। বাংলার সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করতে চাইছে, মানুষের লড়াই আন্দোলনকে খামোশ খেতে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ এরা আগিয়ে যাবে, এটা আমাদের ধারণা। ফলে মমতা ব্যানার্জি ভয় পেয়েছে যে তারা বুঝতে পারছে যে আমার এই স্বজন পোষণ, এই অত্যাচার, এই গুন্ডামি, এই মস্তানি আর বেশি দিন চলবে না। তাই মমতা ব্যানার্জি ভয়তে মানুষের এই গণতন্ত্রকে রক্ষা করতে চাইছে। এই লড়াইয়ের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হবে। বাংলার সকল মানুষ মমতা ব্যানার্জির এই নোংরা রাজনীতির বিরুদ্ধে, বিজেপির এই নোংরা রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এটা আপনাদের মাধ্যমে আমরা বলতে পারি।
তাই এই বৃষ্টির মধ্যে এত মানুষের জমায়েত, কি বল,
এই মানুষ আরো বেশি সংখ্যা মানুষ হওয়ার কথা। মানুষ যদি সঠিক বিবেক দিয়ে ভাবে, কলকাতার রাজপথ স্তব্ধ হয়ে যাবে এবং বাংলার অলিতে গলিতে বাংলার সকল মানুষের এই বিবেকহীনের জায়গা দাঁড়িয়ে প্রতিবাদ করাটা উচিত আমি মনে করছি।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা এখনো পর্যন্ত বাংলার পুলিশ সঠিক তার ভূমিকা নেয়নি। কারণ পুলিশের বোঝা উচিত যে আমরা জনগণের ট্যাক্সের টাকা, আমাদের খাওয়া, আমাদের বেতন, আমাদের পোশাক হয়, অতএব সেই জনগণের সঙ্গে আমরা মানবতার হরণ করছি, এটা পুলিশের ভাবা উচিত। ফলে পুলিশের অথরিটি, সে যখন খাকি ড্রেস পরছে, এই পুলিশের নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত। কারণ পুলিশ খাকি ড্রেস পরে তার কাছে একটা মানুষ অসুস্থ হলে ডাক্তারখানা যাবে, একটা মানুষ বিপদে পড়লে প্রশাসনের কাছে যাবে। সেই প্রশাসন যদি দল দাস হয়ে যায় তাহলে মানুষ যাবে কোথায়? ফলে আইনের পরিষেবার জায়গা পুলিশের সঠিক ভূমিকা নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আবেদন করব।
না না,
গোবরডাঙ্গা থেকে এসেছি।
কি বলবেন?
মহতি মিছিল, এই মিছিল হচ্ছে সারা পশ্চিমবাংলা যেভাবে মানুষ নামে গণহত্যা হচ্ছে মমতা ব্যানার্জির রাজত্বে, যেভাবে নারী নির্যাতন হচ্ছে, তার বিরুদ্ধে আজকে সাতই আগস্ট নওশাদ সিদ্দিকীর ডাকে বিভিন্ন সংগঠন এসছে। এখান থেকে একটা শিয়ালদার বার্তা দিতে চাইছি আমরা, বঞ্চিত মানুষ, পিছিয়ে পড়া দলিত, মতুয়া, আদিবাসী, শিডিউল কাস্ট, ওবিসি, সংখ্যালঘু, মুসলমান, তাদের ন্যায্য দাবি হচ্ছে এই সমস্ত পুলিশরা অন্যায় করে বেরোচ্ছে। ঢোলা থেকে শুরু করে হাওড়া আনিস খান থেকে শুরু করে প্রসন্ন মণ্ডল থেকে শুরু করে এইভাবে গণহত্যা হচ্ছে মমতা ব্যানার্জির রাজত্ব। খুব দ্রুত হাসিনার মতো মমতা ব্যানার্জিকে বাংলা থেকে দূর দূর করে আমরা তাড়াতে চাইছি। এই মিছিল আজকের প্রমাণ করতে চাইছে যে ঢোলায় আবু সিদ্দিক খুন হয়েছে, এই পুলিশের ন্যায্য বিচার আমরা চাই, শাস্তি চাই এবং ফাঁসির দাবি করছি। আমরা আমরা ফাঁসির দাবি করছি যে আবু সিদ্দিককে যেই পুলিশ খুন করেছে ঢোলার আইসি সহ এবং ঢোলা কুলপি বিধানসভা পর এই ঢোলা রাজীব সরকার এবং যারা তৃণমূলের পার্টি পাল্লা এমএলএ, এমপি, প্রধান, পঞ্চায়েত মেম্বার যারা জড়িত আছে তাদেরকে আমরা দোষী সাব্যস্ত করছি এবং ফাঁসির দাবিতে আজকের এই মিছিল।